এবার সরকারি ভাতা পাচ্ছেন বলিউড অভিনেত্রী সানি লিওন। মাসিক ১,০০০ টাকার এই ভাতা নিয়ে ভারত জুড়ে চলছে তোলপাড়। ভারতের ছত্তিশগড়ে বিবাহিত নারীদের জন্য মাসে ১,০০০ টাকার ভাতার ব্যবস্থা রাখে সেখানকার স্থানীয় সরকার। সেই প্রকল্পের নাম মাহতারি বন্ধন যোজনা, যার সদস্য তালিকার মধ্যে আছে বলিউড অভিনেত্রী সানি লিওনের নাম। শুধু তাই নয়, মাসে ১,০০০ টাকা করে নিয়মিত সরকারি ভাতা পেয়েছেন সানি লিওন। একে একে উঠিয়েছেন মোট ১০,০০০ টাকা। সে ভাতা গ্রহীতার স্বামীর নাম আবার জনি সিন্স। সানি লিওনের এমন খবরে ভক্তদের মাথায় হাত। কিন্তু বলিউডের নামকরা ধনী অভিনেত্রী হয়েও কেন মাত্র ১,০০০ টাকার ভাতা নিচ্ছেন সানি লিওন? এর পেছনে আসল রহস্য কি? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশে। আর ktv showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সম্প্রতি ছত্তিশগড়ের এই ঘটনা রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। অনেকে মনে করছেন তারকা সানি লিওনের অর্থের এতই প্রয়োজন যে তাকে সরকারি নারী ভাতা গ্রহণ করতে হচ্ছে। এ নিয়ে শুরু হয় তদন্ত। জানা যায়, আদতে সানি লিওন নামে একটি অ্যাকাউন্ট খুলেই এই ভাতার সেবা নিচ্ছিলেন এক যুবক। ইতিমধ্যে প্রতারণার অভিযোগে বীরেন্দ্র যোশী নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। ভারতীয় একাধিক গণমাধ্যমের সূত্রের খবর, সরকারি প্রকল্পের টাকা নিজের পকেটে ঢোকাতে সেই অভিযুক্ত ব্যক্তি একটি ভুয়া অ্যাকাউন্ট খুলেছিলেন। সেই অ্যাকাউন্টে খোলা হয়েছে মূলত অভিনেত্রী সানি লিওনের নাম। বলা বাহুল্য, এর সঙ্গে অভিনেত্রীর কোনো সম্পর্কই নেই। ইতিমধ্যে সেই অ্যাকাউন্টটিও জব্দ করেছে প্রশাসন। পাশাপাশি এখনও পর্যন্ত ওই ব্যাংক অ্যাকাউন্টে যত টাকা জমা পড়েছে তা যাতে সরকারের ঘরে ফেরানো যায় সেই উদ্যোগ নেওয়া হয়েছে। এদিকে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান সবসময় সাবলীল পোশাকে কিংবা অভিনয়, যেটা তাকে মানায় সেটি তিনি ধারণ করেন। এর আগে খোলামেলা ধাঁচের জামদানি পরে ভারতে অনুষ্ঠিত ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের মঞ্চ মাতান তিনি। এবার আরও এক ধাপ এগিয়ে সাহসী অবতারেই ফিরলেন জয়া। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী দুই বাংলার মানুষের হৃদয় জয় করেছেন। বড় বড় আয়োজনগুলোতে নিজেকে ভিন্নভাবেই ফুটিয়ে তুলে আলাদা জায়গা করে নেন জয়া। দেশের ঐতিহ্যের পোশাক পরে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। সেই রেশ কাটতে না কাটতেই আবারও খবরের শিরোনাম হলেন অভিনেত্রী। জামদানি ভিন্নভাবে পরে বিরূপ মন্তব্যের শিকার হয়েছিলেন। এবার শাড়ি পরার ফ্যাশনে ভিন্নতা এনেছেন জয়া। দেশি জামদানির পর এবার জয়ার শাড়িতে উঠে এলো এক রাজকীয় আবহ। কিন্তু এরপর ঘটে বিপত্তি, কারণ পরনের হলুদ ব্লাউজের শাড়িটি অনেকটা খোলামেলা রেখেই পরেছেন জয়া। তাতে এমন সাহসী অবতারে দেখে বিভিন্ন ধরনের মন্তব্য আসতে থাকে নেটিজেনদের কাছ থেকে।
শুক্রবার ফেসবুক পোস্টে একাধিক ছবি শেয়ার করেন জয়া আহসান। ক্যাপশনে জয়া লেখেন, রাজা রবি বর্মার আইকনিক পেন্টিং থেকেই অনুপ্রাণিত, সেই আধুনিক শৈলীর সাথে পুরনো শিল্পকে উপস্থাপন করার চেষ্টা করলাম। প্রসঙ্গত, গত ১ ডিসেম্বর মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের পঞ্চম আসর। আয়োজনে সিরিজ, সিনেমা ও ক্রিটিক্স এই তিন ক্যাটাগরিতে ৩৯টি পুরস্কার পান তারকারা। বলিউড ও টালিউডের তারকাদের পাশাপাশি অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশ অভিনেত্রী জয়া আহসান। ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ড ২০২৪-এ তিনি পেয়েছেন বিশেষ পুরস্কারও। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।